আপনারা এই দশটা গাছ কখনো ছাড়বেন না আমাকে ওয়াদা করেন এই দশটা গাছ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর আব্দুল খতাবের মতো হতে হবে তোমাকে আলিব নাবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়সার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করে ও সামন ও ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতো এইসব ক্যাটরিনা ম্যাট্রিনা সব ফেলান এগুলা পরিমণি টরিমণি সব ফেলান এগুলো বাদ দে যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করেন এইসবের কোনো ফিউচার নাই এইসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নম্বর মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছেন সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিন নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে দ্যাটস অল এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমানত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয়ত ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটা এটাতে এডিকশন হয়ে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমোরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজে কোরআন কোরআন ভুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট না এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজেবাজে জিনিস দেখে ফেলবে এটা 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 এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস অ্যাডিকশনটা বন্ধ করেন দান করেন নাম্বার নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচারড কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার্ড খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবারগুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করবে ওর মেমরি স্বারপতে দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই আসলেই তাই তাই দিবে দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলেপেলেদের পনেরো বছরের ছেলের ঘুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা পিৎজা বার্গার কফি এইগুলোই ওদের জীবন এইগুলাই ওদের জীবন তো এইরকম হইলে এই ছেলেপেলেগুলো না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে পাক নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনশোয়ার করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল একটা হচ্ছে ফিল মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চাদের বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরেই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি আমার সাথে আমার পরিবারে যে মাঝে মাঝে যে একটু মিষ্টি মিষ্টি ঝগড়া হয় আমার একটা জিনিসই ঝগড়া হয় যে বাচ্চারা পরিষ্কার না কেন ঝকঝকা চকচকা না কেন একদম সবসময় ঝকঝকা চকচকা থাকবে নাহলে এই যে হাত দিয়ে এটা ধরতেছে পেটে হাত দিয়ে মুখে হাত দিবে পেটটা নষ্ট হয়ে যাবে বাচ্চাদের হাইজেনিক পরিবেশ দিতে হবে আল্লাহ তৌফিক দান করেন এটা হলো পাঁচ ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটোবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভাল ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন না বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনো দিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসসি ইন্টার মাস্টার্স কোনো পরীক্ষার আগেও না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের মনে নেই কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখন একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আবার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে তো এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে ক্ষুধা বাড়বে ঘুম ভালো হবে ইনশাল্লা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাল সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমার আমাদের ভাই বোনদের জন্যে যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওরা অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই জন্য আমরা দোয়া করে আল্লাহ জন্য সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহপাকে আপনাদেরকে হেফাজত করেন আমিন আর বাচ্চাদের বাচ্চাদের সামনে এগুলো করবেন না যদি ঝগড়া হয় বা কথা কাটাকাটি হয় বাচ্চাদের সামনে করবেন না এগুলো বাচ্চাদের শিশু মনে অনেক প্রভাব ফেলে অনেক প্রভাব ফেলে আপনার জানেন তো উনি এত কঠোর কেন জানেন আপনারা যে উনি কঠোর মানুষ ছিলেন কেন জানেন ওনার বাবা তাকে ছোটবেলায় কঠিন শাসন করতেন কঠিন শাসন ঠিক আমি এরকম একটা পরিবেশে বড় হয়েছি যারা খুব কঠিন শাসনে বড় হয় তারা হয় দুরকম হবে এক হয় তারা নষ্ট হয়ে যাবে অথবা তারা উম্মাকে নেতৃত্ব দিবে দুটার একটা হয় তারা খুব মানে মেন্টালি খুব ডিপ্রেসড হয়ে যাবে অথবা দেখা যাবে যে তারা কঠোরতার কঠোরতার কারণে ওরা দেখবেন ইনশাআল্লাহ ইসলামকে নেতৃত্ব দিচ্ছে বা আল্লাহর বিধানের উপর কঠোর হয়ে গেছে তো আপনারা পরিবারের